হাই বন্ধুরা, কেমন আছো? আম্মু, আম্মু কি করছো বাবা? কয়টা ঝুটি বেঁধেছো তুমি? দেখি, দুটো ঝুটি। এ বাবা, কয়টা ঝুটি দেখি না। তুমি এরকম হও না, নিচে নিচে তাকাও, নিচে তাকাও। এ বাবা, কয়টা ঝুটি? সাতটা পাঁচটা।
হাই বন্ধুরা, কেমন আছো?
ভালো আছি আমরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এই শীতের মধ্যে না বাবা,
ভালো নাই, ঠান্ডা লাগছে।
ঠান্ডা তো সবারই লাগছে, হালকা পাতলা। অনেকদিন পর ক্যামেরার সামনে আমরা চলে আসলাম। একজন একজন লুকাচ্ছে আমাদের।
কেমন লাগছে অনেকদিন ধরে ভিডিওর সামনে আসেনি, সামনে এই জন্য।
হ্যাঁ, আপনারা সবাই কমেন্টে জানাবেন আমার মার ঝুটি কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
এখন আমরা কাজ করব, রান্না বান্না চলবে।
আচ্ছা ঠিক আছে। বন্ধ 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 বন্ধ।
কি খাচ্ছ? ক্যান্ডি। কই বাবা তুমি কোথায়? এখানে বাতাস করছে। হুম, আমরা ময়লা ফেলাইতে চলে আসছি। অনেকদিন ছুটি কাটাইছি, ছুটি কাটানোর পরে ময়লা ফেলাইতে আসছি। অনেক জনগণ আসছে, অনেক দৌড় দিচ্ছে। আজকে একটু কুয়াশা নাই, কম রোদ দেখা যায় না এখনো। সূর্য মামাকে দেখা দিবে কি না আজও বলা যাচ্ছে না। বলছি অনেক জনগণ নিয়ে, অনেক জনগণ নিয়ে ময়লা ফেলাইতে আসছি, জনগণের অভাব নেই। হ্যাঁ, কি পাখি ডাকছে? কু কু কু। এখানে একটু বাতাস লাগতেছে দাদি, একটু না ভালোই বাতাস। এরকম মানুষই তো ভালো।
ঘরে রান্না করতে হবে, বাইরে রান্না করলে তো দৌড় দিচ্ছ। আম্মু আজকে ঘরে রান্না করে, বারান্দায় রান্না করলে তুমি দৌড় দিচ্ছ বাইরে, আর বাইরে কি শীত, বাতাস করতেছে শীত। তোমার গরম লাগে? যে পাখা ধরেছো যে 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 গরম লাগে? হ্যাঁ ও বাবা, বাতাস করো না আমাকে, বাতাস করো না, আমার শীত। এই যে রান্না চাপাই দিচ্ছি, আলু সিদ্ধ ডাল সিদ্ধ, আলু ভর্তা হবে আর ডাল হবে। আর দেখি ডিম যদি ভাজা করা যায়। আম্মু তুমি আজকে পড়ো নাই বাবা, তুমি পড়ো নাই, একটুও লিখো নাই, তোমার কাজ তুমি করো নাই আজকে। আমি তোমাকে বলেছি পড়াশোনা করবা আর খাওয়া দাওয়া করবা আর গান আর প্রার্থনা, এই তিন, হ্যাঁ এই তিনটা কাজ করবা তুমি, বেশি না, তিনটা। তুমি তো করো নাই। ব্যথা লাগেছে? ইস ইস ব্যথা লাগছে আমার মা। শীতের দিন একটু ব্যথা পাওয়া গেলে অনেকটা মনে হচ্ছে, মনে হবে যে অনেক ব্যথা পাইছি। আমার নাক বন্ধ হয়ে গেছে, ঠান্ডা লেগে আমার নাক বন্ধ হয়ে গেছে, আমি কথা বলতে পারছি না। না
কেন নানু বলছো?
ঠান্ডা লাগছে, আমার গাল ব্যথা করছে, নাক বন্ধ হয়ে গেছে, বুঝেছ?
হুম, সেখানে করো একটু।
হুম ও শেখা করবো, আচ্ছা শেখ দিব নি, রান্না বান্না শেষ করি তারপর শেখ দিব। এখন তুমি একটু বই নিয়ে পড়ো, বসো। আর আমি,
আমি শ্যাম্পু
তুমি বই নিয়ে, ও বাবা আমাকে স্নান করা দিচ্ছে আমার মা। না না আমি স্নান করবো না এই ঠান্ডায়,
সেন্ট করতে হবে।
না স্নান করব না, আমি গতকালকে স্নান করছি না, প্রতিদিন স্নান করতে হয় না শীতের সময়।
আমাকে না।
হ্যাঁ আলু সিদ্ধ দিচ্ছি।
কেমন আছে? তোমার কাছে দেখো, আমার তোমার
আলু সিদ্ধ দিচ্ছি। মা, আমার মা বলতেছে ডিম সিদ্ধ দিচ্ছ আম্মু? ডিম সিদ্ধ? ডিম সিদ্ধ দিব না বাবা, ডিম ভাজা করব।
হুম,
হ্যাঁ
খাবার আমি তোমাকে হেল্প করতে যাবো,
হ্যাঁ হ্যাঁ, আমাকে হেল্প করে দিও। কি কি লাগবে আমার? আমাকে মরিচ এনে দিবা, লবণ এনে দিবা, হলুদ, তেল সব এনে দিবা চুলার কাছে। আর আমরা দুজন মিলে বাবার জন্য কি করব?
রান্না করবো।
রান্না করব। এই ঝুটি বাঁধতে তোমাকে কেমন লাগছে?
মা ভালো লাগছে আমাকে।
তোমাকে ভালো লাগছে?
হুম,
কে ঝুটি করে দিচ্ছে মা?
তুমি।
আমি ঝুটি করে দিচ্ছি।
হুম,
আমাকে thank you বলেছ?
খুশি।
বলেছ, আচ্ছা।
হুম,
একটু তাহলে আদর করে দিয়ে দাও তো আমাকে, আদর করে দাও তো।
আমি এটা পাখা ধরেছি, পাখা।
তো তুমি তো আদর করবা মুখ দিয়ে, এরকম করে চুমা দিয়ে দিবা। হ্যাঁ, চক করে দাও। হ্যাঁ, আদর করে দিচ্ছে আমার মা।
বাবা বাবা
ছড়া শোনা তো বন্ধুদেরকে। হ্যাঁ, ছড়া শোনায় দাও, ছড়া।
বন্ধুরা, আটা দুটা পাখি তাই মা এজোটা কিছু পুকুটা কানাবো
হ্যাঁ, গুড, হাততালি।
ও তাড়াতাড়ি।
বন্ধুরা, তোমরা সবাই কমেন্টে জানাবে আমার মার ছড়া কেমন হয়েছে আর ঝুটি কেমন হয়েছে। না বাবা, একটা গান শোনাও তো। না, এরকম না, এই এই গানটা শোনাও।
বুম বুম বুম
পরম করুণাময় আশীর্বাদ করো আমাদের,
আশীর্বাদ করো
আমাদের
আমাদের
চিরন্ত শাশ্বত তুমি আশীর্বাদ করো আমাদের।
পিতা পুত্র আমেন।
হ্যাঁ, ভেরি গুড। হুম, আর একটা ছড়া শোনাও, হাট্টি মাটি।
হাতারি হাতি না
তাহলে কি লোটন লোটন পায়রাগুলি,
মুকুট
লোটন লোটন পায়রাগুলি শোনাও। ছড়া বলো, ছড়া বলো।
ও এখানে এখানে একটা মুনু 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 মুনুতে পাবো, সবাই খাওয়া যাবে না।
হ্যাঁ, তাহলে এক দুই, এক দুই বলো। হ্যাঁ হ্যাঁ। হুম, কেন টিপ পাচ্ছ না? টিপ পায় না, টিপ লাগাচ্ছে। সুন্দর, আমার মা নিজে নিজে টিপ দিয়েছে, সুন্দর।
আমি এখন মামা দেবো, মামা
মামা যাবা? আমরা তো মামা বাড়ি গেছিলাম।
মামা ভাই,
হ্যাঁ, মামা গাড়ি বাড়ি গেছিলাম, মামা বাড়ি।
আমি বাসা থেকে
আর হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি তো খুলছি, গরম।
ও দুকু হেরে খুলেছে।
হুম,
পাখাইবা পাখাই আমি
না, পা খুলো না, পা খুললে তোমার ঠান্ডা লাগবে, জুতো পরে থাকো। হ্যাঁ এ মা, তুই বলো হেড মানে কি?
হুম মাথা,
আই মানে?
চোখ,
নোজ মানে?
নাক, মুখ, কান, বুক, পেট, হাঁটু, পা,
মাউথ মানে? ইয়ার মানে? চেস্ট মানে? বেলি মানে? নি মানে? লেগ মানে? হ্যান্ড মানে?
হাত, হাঁটু,
ফিঙ্গার মানে? thank you, হাততালি, ভেরি গুড।
হাতালি।
হ্যাঁ, এখন তোমার নাম বলো।
আমার নাম কেটে টুডু।
হ্যাঁ, বাবার নাম? তোমার
আমি
আম্মু ওই যে কার্টুন দেখবে, চেয়ারে উঠেছে নিজে নিজে, এখন মোবাইল নেবে ওখান থেকে। ও তো নিচ থেকে নিতে পারে না, নিজে নিজে মোবাইল নেবে। ওই যে মোবাইল আনতেছে, ওই যে সাবধান পড়ে যাবা।
এনে মা।
Thank you. তোমাকে কার্টুন দেখতেই হবে
হুম
তো। বাবার নাম বলে দাও,
বাবার নাম কেটে টুডু।
সুন্দর করে বলো, বাবার নাম কি বলো। বলবা না বাবার নাম?
বাবা না
ও বাবার নাম বলবে না দেখে লুকাচ্ছে। এই যে, ওই যে, তুমি যদি বাবার নাম না বলো তাহলে তোমাকে মানুষ চিনবে কি করে মা? তোমাকে চিনবে কি করে?
যাব।
ওটা রেখে দাও ওটা। টাটা, আবার দেখা হবে।
টাটা, আবার দেখাবে।
তোমরা সবাই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো।
সবাই আমার বাসায় থাকো, আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো।
হুম, টাটা।
টাটা, আবার তুমি।
হুম।